বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখেন মাশাআল্লাহ, আমাদের আলজাহার জামায়ার পিছনে আলসাফা, যেটা প্রথম নতুন একদম বাকালা খুলছে, নতুন বিল্ডিং, নতুন দোকান।
এদিকে আমি দেখাই।
এটা দুইটা বাকালা একসাথে আছে। বড় দোকানটা দেখবেন মাশাআল্লাহ, কত বড় বড় মাছ দেখেন।
দশ কেজি দশ কেজি হলো
এগুলো দশ কেজিওয়ালা রুই মাছ। এই যে এখানে একটা বিশাল বড় রুই মাছ দশ কেজিওয়ালা, দেখেন আমার ক্যামেরাতেও আসে না মাশাআল্লাহ, কত বড় বড়।
অনেক বড়, অনেক বড়।
তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সবাই এই দোকানে আসবেন। আপনারা আলজাহারে যারা আছেন সবাই আসবেন। দেখেন মাশাআল্লাহ কি বড় বড় মাছ। আমি আশ্চর্য মাছ দেখে এই কারণে আপনাদেরকে ভিডিওটা দিলাম। সবাই এই দোকানে আসবেন, এখানে অনেক মাছ আছে, অনেক ধরনের মাছ আছে। এই যে দেখেন এখানে আছে রুই মাছ, কার্পু মাছ, এগুলো হচ্ছে বড় বড় কাতল মাছ, দশ কেজিওয়ালা বড় বড় রুই মাছ, কাতল মাছ, আহ পুঁটি মাছ আছে, বড় বড় পুঁটি মাছ।
কাতল মাছ, বোয়াল মাছ, আর মাছ, সব মাছ কাম করছে।
এখানে দেখেন বড় বড় বাইং মাছ, তারপরে এখানে ছুরি মাছ, ছুরি শুটকি।
একটু দেখ একটু দেখ একটু দেখ
এইটা দেখেন কি সুন্দর মাছ, এটা হচ্ছে আপনার সাগরের মিরকা, বিশাল বড় বড় মিরকা।
মির্গে এটা শীতল মাছ।
তারপরে কত বিশাল বড় চিতল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্যামেরায় আসে না এত বড় চিতল মাছ। সবাই আসবেন এই দোকানটাতে। আর এই ধরনের যে বাকালা দেখেন এখানে মাশাআল্লাহ সুন্দর একটা বাকালা।
ওই দেখেন।
এখানে অনেক শাকসবজি আছে বাকালাতে। এই যে দেখেন মাশাআল্লাহ সব সময় শাকসবজি পাবেন এখানে, সবজি আছে। এখানে আছে আপনার কলমি শাক, লাল শাক, এখানে এই যে এগুলা রাই শাক, এখানে অনেক সবজি মাশাআল্লাহ, সব কাঁচা সবজি। এই যে শসা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এই বাইরে এই দোকানের অনার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।